তো আর একটা খেলা নিয়ে আসলাম, সেটা হলো এই যে এখানে আপনারা ছয়টা দর দেখতেছেন, ছয়টা দর মানে চারটা দর দেখতেছেন, চারটা দরের ভিতরে ওইখান থেকে বল মানে ফুট পাঁচ নাম্বার ডিয়ার বল বাড়ি দিয়ে এই প্রথমটা ফালাইতে পারলে একটা চকলেট পাইবো দুই টাকা দামের, দ্বিতীয়টা একটা কেক পাইবো, আর তৃতীয়টায় আর তৃতীয়টায় হলো সম্মান পুরস্কার, আর লাস্টে যেটা চতুর্থ সেটার ভিতরে ফালাই পারলে ফার্স্ট। এরকম করে যদি চারজনে ফালাইতে পারে চারজনই ফার্স্টের পুরস্কার পাইবো। এখন আমরা সেকেন্ড আর ভাই করব না, ঠিক আছে? প্রথম হইলো রৌদ্র হালদার, মারো রৌদ্র বাদ, মারো আমার দ্বিতীয় নম্বর মধ্যে, হ্যাঁ বাদ হয়ে গেছে, মারো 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 নীরব খান মারো, হ্যাঁ এক জোর পারে নাই, দেখা যাক। তারপরে কে? রনক, মারো, এটাও বাদ। আকো
কেমন লাগতো বাহিনী কাকু?
চমলক বাহিনী আকো, দেখা যাক আকো কি করে।
বাঘ আইছে বাঘ,
হ্যাঁ বাপ মতো দিবে যাতে আস্তে করে পরে। ইয়ে
কাম হইব না
মারো, হ্যাঁ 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 হ্যাঁ
করছে রে।
মারো,
ওই যে
হ্যাঁ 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 গেছে, শ্যামল বাদ হয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ এ বিশ্ব আউট, এটাও আউট হয়ে গেছে, মারো,
হাতে দিয়ে পারছ না,
হ্যাঁ ঠিক আছে,
দেখা যাক আমাদের কিশোর কি করে। আউট, উজ্জ্বল লাস্ট।
না কুফা
এখন মেয়েদের খেলা দেখা যাক, আউট,
হ্যাঁ রে, হ্যাঁ আলমতি, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ পড়তে পড়তে পড়ছিস রে,
হ্যাঁ কাকি মারেন, এ পড়লে গেছিল,
তারা খাইবে দিতাম।
এ শেষ,
এই পড়ছে, রূপা পয়সা, রূপা পয়সা,
এই হাই রে
পারতা পারতা
মারেন,
পালাইছে, হে পড়ছে,
না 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 নাই, কেউ পারে নাই, দেখা যায় দ্বিতীয়,
হ্যাঁ যা করবো। এ
এ এ হ্যাঁ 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 আকর ডাকর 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 সিরে
এ আগে পারে নাই, হ্যাঁ এ
মারো,
পড়ছে। এ এ পড়িস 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 পড়িস
I I রে
পড়। এই রে আছে আছে। এই রে ভাই পার নাই। হুম দে হ্যাঁ পড়ছে মাথা না পড়ছে পার নাই পাইছে পার নাই দে। আমাদের দিলে ফেলাই দিতাম দেখতি।
হ্যাঁ, জামা পরে আসেন।
আচ্ছা এত ডিয়াত। হ্যাঁ হ্যাঁ, দেখা যাক একজন ফার্স্ট পায়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ পারবি পারবি।
দেখা যাক।
এই ওই সুজা তুই আর এই সুজা।
হ্যাঁ মারো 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 উজ্জ্বল হর।
হ্যাঁ আর পড়ছে পড়ছে দিল পারছে।
আই রে
এ
একটা করে চকলেট দিয়ে বাইরে।
না ভাই না। এ
খেলা
হয় নাই নাই দিয়াবার নাই না পারছে দিতে পাইছে। ওই ওই সমান
দেখা যাক আমাদের লাস্টের প্রতিযোগী কি করে, দেখা যাক দেখা যাক।
এ ওই এই নাই রে পড়ছে। হ্যাঁ।
প্রথম পুরস্কার এটা পারছেন, এটার জন্য চকলেট খাইবেন একটা, দ্বিতীয়ত কেউ সবাই ফেল ফেলাইছেন, এটার জন্য কেক খাইবেন। এক কেজি গাজর, এক কেজি লবণ, এক কেজি বেগুন, এক পা কাঁচামরিচ, এক কেজি আটা, একটা পানি কদু। ঠিক আছে, কেটে দাও, সবাই কেটে দাও।